শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইচ্ছে পূরণ। আজকে পান পাতার একটি সুন্দর টোটকা আপনাদেরকে শেয়ার করব, যে টোটকাটি ব্যবহার করলে আপনাদের মনের শুভ ইচ্ছে আপনারা পূর্ণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটি পান পাতার একটি শক্তিশালী টোটকা, যে টোটকাটি ইচ্ছে পূরণের ক্ষেত্রে আমাদের সাহায্য করে। যদিও পান পাতা বিভিন্ন রেমেডি বলুন, বিভিন্ন রিচুয়াল বলুন, পূজা অর্চনা বলুন, হিন্দু শাস্ত্র মতে বা সনাতন ধর্ম মতে আমরা কিন্তু দেখতেই পাই, কারণ পান পাতা বিভিন্ন পূজা অর্চনায় ব্যবহার হয়, একটা শুভ জিনিস। তো সেই শুভ জিনিসের শুভত্বকে কাজে লাগিয়ে আমরা ইচ্ছে পূরণের ব্যাপারটাও কিন্তু এখানে করতে পারি। তেমনই একটি টোটকা আজকে শেয়ার করতে চলেছি। তো কি করবেন, কিভাবে করবেন সেটি পুরো জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Thank you Mithun the, thank you universe. আমি তো ভেবেছিলাম আমি জীবনে হেরেই গেছি, কিন্তু আপনার দোয়া তিন চারটে টোটকা করে আমি আবার জীবনে দাঁড়িয়ে গেছি। আমার ভাঙা সংসারটা পর্যন্ত অনেকটাই জোড়া লেগে গেছে। এর জন্য মিঠুন দা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you, thank you Mithun the, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, পান পাতার একটি শক্তিশালী টোটকা আজকে শেয়ার করতে চলেছি। সবার প্রথম একটি পজিটিভ ইচ্ছে আগে আপনি ঠিক করে নিন যে কোন ইচ্ছের জন্য আপনি করতে চান, সেটা মানি রিলেটেড না জব রিলেটেড না বিজনেস রিলেটেড না হেলথ রিলেটেড না রিলেশন রিলেটেড, অর্থাৎ ব্যবসার জন্য নাকি চাকরি বাকরির কোনো বিষয়, নাকি আর্থিক কোনো বিষয়, নাকি সম্পর্কের কোনো বিষয়, নাকি স্বাস্থ্যের কোনো বিষয়, সে শারীরিক স্বাস্থ্য হোক বা মানসিক স্বাস্থ্য হোক, বা আপনার ঘর বাড়ির কোনো বিষয়, বা বাস্তুর বিষয়, বা ছেলে মেয়ের পড়াশুনোর বিষয়, বা তাদের চাকরি বাকরি বা জব বা এডুকেশন কোনো কিছুর জন্য, যে কোনো শুভ একটা ইচ্ছে আপনাকে প্রথমে চুজ করতে হবে। এবং একটি ইচ্ছের জন্যই আপনি করতে পারবেন, একসঙ্গে অনেকগুলো ইচ্ছের জন্য করতে পারবেন না। এবং এই টেকনিকটি বা টোটকাটি পিরিয়ড অবস্থায় কিন্তু করা যাবে না, অশৌচ অবস্থায় কিন্তু করা যাবে না, তবে কাল অশৌচে কিন্তু করতে পারেন। এই টেকনিকটি করার জন্য আমরা পান পাতা নেব, একটি হোক বা অনেকগুলি। সে নর্মাল যে বাংলা পাতা যাকে বলা হয়, যাকে দেখতে বেশি সুন্দর হয়, চকচক করে বেশ সুন্দর একটা আকৃতি, সেরকম সুন্দর পান আপনি নেবেন, এবং পানগুলো যেন অক্ষত থাকে, মানে ছেঁড়া ফাটা না হয়। আপনি একটি পান যদি নিতে চান, মানে একটি পান পাতা, তাহলে একটিই নিন। যদি তিনটে নিতে চান তো তিনটে নিন, যদি পাঁচটা নিতে চান পাঁচটা নিন। অড নাম্বার নেবেন, বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যার পান পাতা নেবেন।
মিঠে পাতা কিন্তু নিতে হবে না, চলবে না, বাংলা পাতা, ঝাল পাতা, বুঝতে পেরেছেন? সেই পাতা নেবেন, সুন্দর দেখে, ছোট হোক বড় হোক কোনো অসুবিধা নেই, কিন্তু নিখুঁত, ফুটো ফাটা থাকবে না। এবং ওই পান পাতাগুলো নিয়ে আপনি কি করবেন, হাতের মধ্যে নিন আর একটা হাত দিয়ে চাপা দিন, ঠিক আছে? এবং যখন আপনি এভাবে করছেন তখন আপনি পূর্ব দিকে মুখ করে বসুন অথবা উত্তর দিকে মুখ করে বসুন, নিজের ঘরেই বসুন, ঠাকুর ঘরে গিয়েও বসতে পারেন, বেডরুমেও বসতে পারেন, বারান্দায়ও বসতে পারেন, ছাদে গিয়েও বসতে পারেন, যেখানে খুশি, কিন্তু ফেসটা রাখুন উত্তরে অথবা পূর্বে। বাঁ হাতের উপরে নিন পান পাতা, ডান হাত দিয়ে ভেবে চাপা দিন, দিয়ে আপনি ওই ইচ্ছেটার বিষয়ে ভাবুন, ভিজুয়ালাইজ করুন, কল্পনা করুন যে আপনার সেই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, যে ইচ্ছের জন্য আপনি করছেন সেটা পূর্ণ হয়ে গেছে। যদি ধরুন সম্পর্কের কোনো বিষয় হয় তাহলে আপনি ভাবুন যে আপনার আর অমুকের সম্পর্ক ঠিক হয়ে গেছে। যদি মানি রিলেটেড কোনো বিষয় হয় তাহলে ভাবুন আপনার মানি রিলেটেড সমস্ত ধরনের সমস্যা ঠিক হয়ে গেছে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশন এখন অনেক ভালো, এটা কল্পনা করুন। আপনি যদি হেলথ রিলেটেড কোনো বিষয়ের জন্য করছেন তাহলে আপনি ভাবুন যে আপনার শরীর সুস্থ হয়ে গেছে। আপনি যদি অন্য কারোর জন্য করছেন তাহলে ভাবুন তার সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো এইভাবে আগে ইচ্ছের বিষয়টাকে ভাবুন, কল্পনা করুন, কিছুক্ষণ কল্পনা করুন, ভিজুয়ালাইজ করুন। যদি কল্পনা করতে না জানেন বা না পারেন সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা লাইন তৈরি করে নিন, অ্যাফার্মেশন, সেটাকে জপ করুন। ধরুন এই যে এক্ষুনি বললাম আর্থিক বিষয়, তাহলে ধরুন আর্থিক বিষয় কি বললাম যে আপনি কল্পনা করছেন আপনার আর্থিক সমস্যা ঠিক হয়ে গেছে, আপনার ফিনান্সিয়াল অবস্থা অর্থাৎ অর্থনৈতিক অবস্থা আপনার ভালো হয়ে গেছে। তো এবার এটা আপনি অ্যাফার্মেশন আপনি কল্পনা করতে পারেন না, তাহলে আপনাকে অ্যাফার্মেশন তৈরি করতে হবে। কিভাবে করবেন? আপনি মনে মনে একটি কথা বলবেন বারবার যে ধন্যবাদ মহাবিশ্ব আমার আর্থিক উন্নতি করিয়ে দেওয়ার জন্য। দেখুন ব্যাপারটা কি হলো, আপনি আর্থিক উন্নতি হয়েছে সেটা ভাবছেন, আর আপনি ভাবতে পারছেন না, তাই আপনি এখানে বলছেন যে ধন্যবাদ মহাবিশ্ব আমার আর্থিক উন্নতি করিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে ধন্যবাদ মহাবিশ্ব আমার আর অমুকের সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য। কেমন? যেটা আপনি ভাবছেন সেটা আপনি একটা লাইন লিখে দিলেন, সেই লাইনটাকে লিখে দিলেন মানে মনের মধ্যে লিখলেন, এবং সেটাকে আপনি জপ করবেন, বেশ কিছুক্ষণ জপ করবেন এইভাবে। তারপর কি করবেন, ওই পান পাতাগুলো, পানটাকে আপনি আগে একটা ফোল্ড, একটা রোল করেও নিতে পারেন, মানে যে হাতের ওপর রাখতে বললাম খুলে রেখেছেন, খুলেও রাখতে পারেন, বা পান পাতা যেরকম রোল করে দেওয়া থাকে, কিনলে যেরকম রোল করে দেয় দোকান থেকে, ওরকম রোল করা অবস্থায় এটা করতে পারেন, হালকা করে, চেপে দেওয়ার দরকার নেই, হালকা করে। তারপর সেই রোলটা কি করবেন, নিয়ে আপনি ঠাকুরের কাছে রেখে দিন, আপনার ঠাকুর ঘরের সিংহাসনের কোনো একটা জায়গায় রেখে দিন, কেমন? পরের দিন ওটাকে আপনি জলে ফেলে দিন, কোনো প্রবাহমান জলে যদি ফেলতে পারেন ভালো, না হলে মাটিতে পুঁতে দিন, কেমন? এবার যারা এই ঠাকুরের এখানে রাখলেন তাদের জন্য একটা কথা বলি, মানে বিষয়টি কি, বিষয়টি হচ্ছে অ্যাকচুয়ালি এই পান পাতাগুলো আমাদের কি করতে হবে, গরুকে নিয়ে খাওয়াতে হবে, গোমাতাকে নিয়ে এই পান পাতাটা খাওয়াতে হবে। তো আপনার পাশে যদি কারো বাড়িতে গরু থাকে তাহলে আপনি সেখানে গিয়ে তাকে এটা খাইয়ে দিন, তার খাবারের মধ্যে দিয়ে দিন, খেয়ে নেবে। তাকে গিয়ে হাঁ করে তার মুখ খুলে খাওয়াতে যাবেন না, তাহলে আবার গরুর গুঁতো গাতা খেয়ে যেতে পারেন, সেটা আবার কিন্তু ভালো নয়। তো আপনি তার খাবারের মধ্যে দিয়ে দিন, বা ধরুন মাঠে গরু চড়ছে সেখানে তার সামনে রাখুন, তাকে দেখিয়ে দেখবেন সে খেয়ে নেবে। সবুজ জিনিস দেখলেই সে আগে চলে আসবে খেতে। তো এভাবে খাইয়ে দিতে হবে। কোনো খাটালে গিয়ে কোনো মহিষ বা কোনো ষাঁড়, ঠিক আছে, মানে ষাঁড় মানে গরুর যে ষাঁড় সেটা খাওয়াতে পারেন, কিন্তু মহিষ জাতির যে ষাঁড় আছে কি বলে আমি জানি না, হ্যাঁ গরু ষাঁড় এটা একই প্রজাতির আর কি, একজন পুরুষ একজন নারী। তো আপনি মেয়ে গরুকেও খাওয়াতে পারেন, ছেলে গরুকেও খাওয়াতে পারেন, ব্যাপারটাই মানে গরুকে খাওয়াতে হবে, মহিষ জাতিকে খাওয়ালে হবে না। তো এবার আমি সিংহাসনে বা ঠাকুরের কাছে রাখতে বললাম এই কারণে, কারণ আপনারা অনেকেই বলবেন যে আমাদের এখানে তো গরু নেই, কোথায় গরু পাবো, কি করে তাকে খাওয়াবো। সেই জন্য গরু যখন পাচ্ছেন না তো আপনার ঠাকুরের ওখানে রেখে দিন, ওই গরুর উদ্দেশ্যেই, গৌমাতার উদ্দেশ্যেই রাখুন। পরের দিন মাটিতে পুঁতে দিন অথবা আপনি জলে, প্রবাহমান জলে ভাসিয়ে দিন। বোঝা গেল? আর একবার বলবো যে সাবধানতা বাণী, সেটা হচ্ছে গরুর কাছে গিয়ে গরুকে হাঁ করে খাইয়ে দিতে যাবেন না, কারণ গরু কিন্তু কখন কোন মুডে আছে ঠিক নেই, হয়তো গুতিয়ে দিতে পারে। তো এটা কিন্তু সাবধান, আপনি দূরে দিন, ডেকে তাকে দেখিয়ে দিন, সে দেখবেন এসে খেয়ে নেবে, যদি গরুতে আপনি খাওয়াতে পারছেন, কেমন? আর যারা ধরুন আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি অনেক আগে, খুব পুরনো নয়, হয়তো মাস ছয় সাতেক আগে আমি কামধেনু গাইয়ের ভিডিও দিয়েছিলাম, ইচ্ছে পূরণের জন্য কামধেনু গাই। তো সেই কামধেনু গাই যারা বাড়িতে বসিয়েছিলেন সেই সময়, তারা কিন্তু সেই কামধেনু গাইয়ের সামনে ওই পান পাতা রাখতে পারেন, কেমন? পরে সেটাকে যেরকম বললাম মাটিতে পুঁতে দিন বা প্রবাহমান জলে ভাসিয়ে দিন, করতে পারেন। কিন্তু ঠাকুরের কাছে যেটা রাখতে বলেছিলাম সেখানে না রেখে আপনি নিয়ে ওটাকে ওই কামধেনু গাইয়ের পায়ের পায়ের কাছে রেখে দিন, পরের দিন ওটা ওরকম করবেন। এবং এই যে বিষয়টা আমার আমি বললাম পান পাতার, এটা আপনি একদিন করেও এটা let go করতে পারেন। এই যেরকম একদিন করলেন বাস ছেড়ে দিন। সোমবার করতে পারেন, বুধবার করতে পারেন, বৃহস্পতিবার করতে পারেন, শুক্রবার করতে পারেন। মঙ্গল, শনি আর রবি এই তিন দিন বাদ দিয়ে আর চারটে যে দিন রয়েছে এই চারটে দিন আপনি এই টেকনিকটি করতে নয় আপনি একদিন করুন, না হলে আপনি টানা একুশ দিন করুন, কেমন? গরুকে যদি খাওয়ানোর ব্যবস্থা আপনার আছে তো একুশ দিন করুন, আর যদি ব্যবস্থা নেই তাহলে একদিনই করুন, করে এটা let go করুন।
আর এই যে কাজটা আপনি করতে চাইছেন, সে আর্থিক উন্নতি হোক, শারীরিক সুস্থতা হোক, যা কিছু যেটা ইচ্ছে আপনার, সেগুলোর জন্য আপনাদের বাস্তবিক জীবনে যে কর্ম আছে সেগুলো আপনারা ঠিকভাবে করুন, ডেফিনেটলি দেখবেন আপনাদের ইচ্ছে কিন্তু পূর্ণ হবে, কারণ পান পাতার মধ্যে কিন্তু অনেক পজিটিভিটি আছে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।